আজকে রান্নার আয়োজনে ছিল ভুনা পেঁয়াজ দিয়ে ডাল পেঁয়াজটা ভেজে ডালের ভিতরে সোমবার দিয়ে দিলাম ডালটা হয়ে গেছে নামিয়ে নিব চুলে কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিলাম তা গরম হয়ে গেল পেঁয়াজটা দিয়ে দিলাম মরিচ ফেলি দিয়ে দিলাম আলু চিম দিয়ে নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে দিলাম হয়ে গেছে ছিম আলু ভাজি